কত টাকার গরু কিনেছে জানাবো তার আগে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত জানতে পারবেন সিদ্দিকি কত টাকার গরু কুরবানি দেবে তার আগে প্রিয় দর্শক বিধায়ক নওসাদ সিদ্দিকীকে নিয়ে ও ভাঙড়বাসী নিয়ে একটা গল্প তৈরি করেছি কুরবানির ঈদ নিয়ে সে গল্পটা শুনুন তার তারপরে জানাচ্ছে ঈদের মাত্র দু চার দিন বাকি গ্রামে খুশির আমেজ চারিদিকে হাটে গরু আসছে লোকে গরু দেখে দরদাম করে এবছর একটু অন্য রকম কারণ বিধায়ক নওসাদ সিদ্দিকি ভাই নিজে বলেছেন আমি এবার নিজে হাতে একটা গরু কিনে কুরবানি করব। কিন্তু গরুটা হবে সবার সাথে ভাগ করে খাওয়ার মতো বড় আর ভালোবাসার প্রতীক তাই এলাকার লোকজন অপেক্ষা করছিল নওসাদ ভাই কি করেন অবশেষে ঈদের তিন দিন আগে তিনি হাট থেকে ফিরলেন এক বড় সড়ো লাল গরু নিয়ে গরুর গলায় সোনালি ঘন্টা চোখে বুদ্ধিপ্তি চাওনি আর পিঠে যেন হালকা সাদা ছপ নাম রাখা হলো লালু গ্রামের বাচ্চারা লালুকে ঘিরে ধরল কেউ বলল এইটা তো ট্রাকের মতো কেউ বললো এটা কি গরু না বাইশন নওসাদ ভাই হেসে বললেন লালু শুধু গরু না ও আমাদের ভালোবাসার প্রতীক আমরা একসাথে ঈদ করব একসাথে ভাগ করে খাবো ঈদের দিন ভরে নামাজ শেষে সবাই হাজির হলো নওসাদ ভাইয়ের বাড়ির সামনে তিনি বললেন কুরবানি শুধু পশু জবাই না এটা আত্মত্যাগ ও সমবেদনা আর একে অপরের পাশে দাঁড়ানোর শিক্ষা আজ আমরা এই লালুকে কুরবানি করবো আর গরিব দুঃখীদের সঙ্গে খাবার ভাগ করে নেব সেই দিন শুধু গরুর মাংস না এক টুকরো ভালোবাসা পৌঁছে গেল অসংখ্য দরিদ্র পরিবারে ঈদের রাতে নওসাদ ভাই একটি ছোটো সভা করলেন বললেন জীবনের মতো ঈদও তখনই সুন্দর যখন তাতে সবার হাসি থাকে লালুর মতো বড় গরু না হোক বড় হৃদয় থাকুক আমাদের সবার মধ্যে ঈদের আগের শুক্রবার ভাওয়ারের মাটিতে তখন ঈদের আমেজ অথচ হাটে একটা দানব গরু না এলে কারো মন ভরে না নওসাদ সিদ্দিকী ভাই এবার বলেছিলেন আমি এমন গরু আনব হাট কাঁপবে ফেসবুক ইনস্টাগ্রাম ঠাসা থাকবে লালু লালু করে নওসাদ ভাই গেলেন হাওড়ার বড় কুরবানির হাটে এক কোনায় দেখা গেল একটা পনেরো মন ওজনের গরু বিশাল শরীর পেছনের পা দেখে মনে হয় যেন ছোটখাটো উঠ গায়ের রং চকচকে লাল কপালের সাদা চিহ্ন যেন আল্লাহ লেখা লোক জড়ো হলো কেউ বলল এটা বাংলাদেশ থেকে আসছে আরেকজন বলল। না না ভাই এটা গরু না হাটে তখন একটাই নাম লালু ভাই দাম কত গরুর মালিক চোখ টিপে বললেন এটা কিন্তু পুনরমন শুধু হাড় না একেবারে রসালো মাংস দাম লাগবে একেবারে তিন কোটি ষাট লক্ষ টাকা ভাই হেসে বললেন বাইরে থেকে দেখে দাম ঠিক হয় না গরুর মাংস যদি ভালোবাসা হয় তাহলে দামটা সব শেষে দরদাম করে হাসি দিয়ে কিছু রাজনৈতিক ডিসকাউন্ট ব্যাপারী লাস্টে লাস্ট দাম বলল তিন কোটি টাকা দিতে হবে লালুকে কিনে ফেললেন লালুকে নিয়ে যখন ট্র্যাকে চড়ে নসাদ ভাই ফিরলেন পুরো ভাওড় গ্রামে ভাঙড় থেমে গেল লোকজন বলছে বাছুরের সাইজ আমাদের গরুর থেকেও বড় বাচ্চারা গান বাঁধল লালু ভাই আইসেরে ঈদের আনন্দ সাই ঈদের দিন সকালে আটজন কষাই মিলে জবাই করলেন লালুকে লালুর মাংস ভাগ হলো নসাদ ভাই বললেন আমার লালু শুধু কুরবানি নয় এটা একটা বার্তা সবাই খাবে সবাই হাসবে কুরবানির পর হঠাৎ একদিন গ্রামে এক বাচ্চা কাঁদতে কাঁদতে বলল আমার বন্ধু লালু কই আমি ওর পিঠে চড়তে চাই নসাদ ভাই হাসলেন কোলে তুলে বললেন লালু চলে গেছে জান্নাতে এখন তুমি চড়বে নতুন বন্ধুর পিঠে ছোট্ট লালু গ্রামবাসী শুনে হেসে কুটি কুটি সেই বছর ঈদে শুধু গরুর মাংস না হাসির ভাগও সবাই ঈদের আনন্দ শুধু বড় গরু দিয়ে নয় বরং বড় মন দিয়ে হয় আর একটা গরু যদি হাসির কারণ হয় তবে সেটা কুরবানির চেয়েও বড় কুরবানি কুরবানি আসল শিক্ষা মাত্র ত্যাগ সহমর্মিতা ও ত্যাগ করে খাওয়ার আনন্দ লালু সেই আনন্দেরই এক প্রিয় দর্শক গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং গল্পটি নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এরা এরকম এই ধরনের গল্প যদি আপনারা যদি চান কমেন্ট করবেন আপনারা দেখছেন যেউদ্দিন রিপোর্ট গোল্ডেন বাংলা নিউজ ভাওয়ার